আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব খাদ্য মন্ত্রণালয় বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে 29শে এপ্রিল 2025 এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে নিম্নলিখিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আপনার তিনটি পদে লোক নিবে। প্রথম নাম্বার যে পদ সেটা হলো খাদ্য বিশ্লেষক, 9তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং বয়স 32 বছর পর্যন্ত এবং একজন লোক নিবে এই পদে। এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রয়োজন হবে এই পদের জন্য কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অণুজীব বিজ্ঞান, রসায়ন, তারপর হচ্ছে প্রাণ রসায়ন, ফলিত রসায়ন, পুষ্টি ও খাদ্য বিজ্ঞাপন, খাদ্য প্রযুক্তি, নিরাপদ খাদ্য ব্যবস্থাপনা বা খাদ্য প্রকৌশলের প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। 2 নম্বরে যে পদ নিরাপদ খাদ্য অফিসার, এখানে নবমতম গ্রেডে আপনাকে বেতন দিবে এবং 7 জন লোক নিবে, বয়স 32 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অণুজীব বিজ্ঞান, রসায়ন, রসায়ন, ফলিত রসায়ন, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান, খাদ্য প্রযুক্তি, নিরাপদ খাদ্য ব্যবস্থাপনা বা খাদ্য প্রকৌশলের প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা দ্বিতীয় শ্রেণীর সিজিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর থাকতে হবে। 3 নম্বরে যে পদ হিসাব রক্ষণ কর্মকর্তা, একজন লোক নিবে, নবমতম গ্রেডে আপনাকে বেতন দিবে, বয়স 32 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফাইন্যান্স, মার্কেটিং বা ব্যাংকিং এ প্রথম শ্রেণী সিজিপিতে স্নাতকোত্তর বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর পাস হতে হবে। এবং এই তিনটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্তাবলী অবশ্যই অবশ্যই জানতে হবে। যেমন শর্তাবলীর মধ্যে কি বলা হয়েছে, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কর্মচারী বিধিমালা 2018 অনুযায়ী ও সরকারি অন্যান্য বিধি বিধান অনুযায়ী নিম্নোক্ত প্রক্রিয়া সম্পন্ন করা হবে। 1 এপ্রিল 2025 খ্রিস্টাব্দে সাধারণ প্রার্থী ক্ষুদ্র গোষ্ঠী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে এবং সেই অনুমতিপত্র আপনার মৌখিক পরীক্ষার সময় আপনাকে উপস্থাপন করতে হবে।
এবং নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। এবং চাকরির জন্য আবেদন আগামী 6ই মে 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে 27শে মে 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শন পূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এবং কি কি কাগজপত্র দেখেন, অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি ও প্রবেশপত্র, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, জেলা স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হলে প্রমাণক হিসাবে কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, কোটা দাবি সমর্থনে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষের প্রদত্ত সনদপত্র এবং বিজ্ঞাপনে উল্লেখিত পদসমূহে চূড়ান্ত সুপারিশ প্রণয়নের ক্ষেত্রে সরকারের সর্বশেষ কোটা নীতি অনুসরণ করা হবে। তো এছাড়াও আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে এই সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন, পরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। এবং আবেদন করার জন্য আপনাকে প্রবেশ করতে হবে এই ওয়েবসাইটে। ওয়েবসাইটটা হলো bfsa.teletalk.com.bd। এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এবং আবেদনের ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল হতে হবে। ছবি সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবির ভিতরে থাকতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, এখানে কি বলা আছে দেখেন। এখানে কি বলা আছে, পরীক্ষার ফি বাবদ আপনার কাছ থেকে টোটালি 256 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। তবে অনগ্রসর জাতিগোষ্ঠী যারা আছে, যেমন ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, তাদের ক্ষেত্রে 56 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমেই এই বিজ্ঞপ্তিগুলো, শর্তগুলো ভালোভাবে পড়বেন, পরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর অবশ্যই নিয়োগটা সম্পর্কে কিন্তু খোঁজ খবর নেবেন, কারণ অনেক সময় ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু তার প্রকাশ করে। তো সত্য মিথ্যা যাচাই করে বুঝে শুনে তারপরে কিন্তু আপনারা আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।